নমস্কার। কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা kabita ভূতের বুদ্ধি। কলকাতা কাল গিয়েছিলাম জরুরি এক কাজে, তার ছিঁড়ে ট্রেন আটকে গেল হঠাৎ পথের মাঝে। রাত বারোটায় কালনা নেমে রওনা হলাম একা। জোলার ধারে হঠাৎই এক ভূতের সঙ্গে দেখা। ভূত বললে, দাঁড়া, এমন সুযোগ কি আর পাবো, এক্ষুনি তোর ঘাড় মটকে রক্ত চুষেই খাবো। কেঁদে বলল, সে কি, আমি থুত্থুরে এক বুড়ো, আমার দেহে রক্ত শীতল, ঠান্ডা বরফ পুরো। তার চেয়ে ভাই পাকড়ে কোনো জোয়ান ছেলে মেয়ে, দারুণ মজা পাবে তাদের গরম রক্ত খেয়ে। ভূত বললে, হোক ঠান্ডা, করবো তোকেই সাবাড়, ইচ্ছে আমার হচ্ছিল আজ খুব কোল্ড ড্রিঙ্কস খাবার। নমস্কার।